আজকাল ঠাকুর প্রায়ই ভাবাবিষ্ট হয়ে থাকেন। ওই দিনটা ছিল বাইশে জুলাই, রবিবার, আঠেরোশো তিরাশি সাল। তখন ঘড়িতে বাজে দুপুর তিনটে চারটে। মাস্টারমশাই, রাখাল আরও অনেক ভক্তবৃন্দ দক্ষিণেশ্বরের ঠাকুরের ঘরে উপস্থিত। ঠাকুর ওই ঘরেই একটি তক্তাপোষের উপর বসে আছেন। তখনও ঠাকুর ভাবাবিষ্ট। কিছুক্ষণ পরে ঠাকুর মায়ের সাথে কথা বলছেন। মায়ের সঙ্গে কথা বলতে বলতে একবার ঠাকুর বলে উঠলেন, মা, ওকে এক কলা দিলি কেন? এই বলে ঠাকুর খানিকক্ষণ নিস্তব্ধ হয়ে রইলেন। তারপর আবার বলছেন, মা, বুঝেছি, এক কলাতেই যথেষ্ট হবে, এক কলাতেই তোর কাজ হবে গা, জীবশিক্ষা হবে। এই বলে ঠাকুর এবার আস্তে আস্তে প্রকৃতিস্থ হচ্ছেন। ঠাকুর ভাবের জগৎ থেকে সংসারে পদার্পণ করছেন। ঠাকুর এবার কিছুক্ষণ এর ওর সাথে কথা বলে তারপর ওই ঘরে উপস্থিত মাস্টার মশাইকে বলছেন, ঈশ্বরীয় রূপ মানতে হয় গো। জগদ্ধাত্রী রূপের মানে জানো? যিনি জগৎকে ধারণ করে আছেন, তিনি না ধরলে, তিনি না পালন করলে জগৎ পড়ে যায় গো, নষ্ট হয়ে যায়। মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয় জগদ্ধাত্রী উদয় হন গো। ঠাকুরের এই কথার সাথে ঠাকুরের এক ভক্ত রাখাল একটু যোগ করে বললেন, মন মত্ত করি। এইভাবে সবার মধ্যে কিছুক্ষণ কথা চলতে চলতে সন্ধে হয়ে গেল। সন্ধ্যার পর ঠাকুর বাড়িতে আরতি হচ্ছে। সন্ধ্যার সমাগমে ঠাকুর শ্রী রামকৃষ্ণ নিজের ঘরে ঠাকুরদের নাম করছেন। ঘরে ধুনা দেওয়া হলো। ঠাকুর বদ্ধাঞ্জলি হয়ে ছোট্ট তক্তাপোষ্টির উপর বসে আছেন। বসে বসে মার চিন্তা করছেন। বেলঘর থেকে শ্রীযুক্ত গোবিন্দ মুখুজ্জে ও তার বন্ধুগণ এসে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের ঘরের মেঝেতে বসলেন। মাস্টারও বসে আছেন, রাখালও পাশেই বসে আছেন। ঠাকুর ভাবাবিষ্ট। বাইরে চাঁদ উঠেছে। সকলে নিঃশব্দে ঠাকুরের ঘরে বসে ঠাকুরের শান্ত মূর্তি দেখছেন। কিছুক্ষণ পরে ঠাকুর আস্তে আস্তে কথা বলছেন। এখনও কিন্তু ঠাকুর ভাবাবস্থায়। ঠাকুর বলছেন, বলো, তোমাদের যা সংশয় আছে আমি সব বলছি গো। ঠাকুরের এই কথা শুনে গোবিন্দ মুখুজ্জে মহাশয় বলে উঠলেন, আগে শ্যামা এরূপ কি হলো কেন? ঠাকুর বলছেন, সে দূরে আছে বলে, কাছে গেলে কোনো রং নাই গো। দিঘির জল দূর থেকে কালো দেখায়, কাছে গিয়ে হাতে করে তোলো, কোনো রং নাই। ঈশ্বরের যত কাছে যাবে ততই ধারণা হবে তার নাম নাই, রূপ নাই, কিচ্ছু নাই গো। পিছিয়ে একটু দূরে এলেই আবার দেখবে শ্যামা মা।